না, যে ফোনটা কোনটা একটা
আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসলাম প্রাইভেসি গ্লাস। মোবাইলে প্রাইভেসি গ্লাস ব্যবহার করলে ফোনটা খুবই ভালো হয়। গোপনীয়তা রক্ষা প্রাইভেসি গ্লাসে একটি বিশেষ ফিল্টার থাকে, যা সরাসরি সামনে থেকে না দেখলে কেউ স্ক্রিনে কন্টেন্ট অস্পষ্ট করে ফেলে। পাশে বসা কেউ আপনার স্ক্রিনে লেখা বা ছবি দেখতে পারবে না। এটা হলো প্রাইভেসি গ্লাস। প্রাইভেসি গ্লাসটা মারার পূর্বে ফোনটা ভালোভাবে চার সাইডে পরিষ্কার করে নিই।
কার্যকারিতা, এটা হলো প্রাইভেসি গ্লাসের কার্যকারিতা।
সেক্ষেত্রে ওয়ান টু ওয়ান দিয়ে পরিষ্কার করার পর টু দিয়ে আরও ভালোভাবে সূক্ষ্মভাবে পরিষ্কার করে নিতে হবে ফোনটি।
বোর্ডটা কই খেলেছে আমাদের বোর্ডটা কই?
চার সাইডে যে ময়লা ছিল সেই ময়লাটা পরিষ্কার করে নিলাম।
এই হাড্ডিটা ভালো, এটার ভিতর পড়ে রয়েছে হাড্ডিটা ভালো উঠবে তো,
চার সাইডে ময়লা পরিষ্কার করে প্রাইভেসি গ্লাস প্রোটেকশনটা লাগাবো।
উঠবে তো।
স্ক্রিন সুরক্ষায় এটি সাধারণত টেম্পার্ড গ্লাসের মতো স্ক্রিনকে ক্র্যাশ, ধুলো এবং হালকা আঘাত থেকে রক্ষা করে থাকে।
আমার
সেই ক্ষেত্রে এটি পড়ে গেলেও ভাঙার সম্ভাবনা খুবই কম এবং উপরে খুব একটা দাগও হয় না। চোখের সুরক্ষার ক্ষেত্রে প্রাইভেসি গ্লাসের ভূমিকা গুরুত্বপূর্ণ। কিছু privacy glass blue light filter সহ আসে, যা চোখের ওপর চাপ কমায় এবং দীর্ঘ সময় মোবাইল ব্যবহার করলেও চোখের কম ক্লান্ত হয়।
তোমার নয় ফোনটা দে, ওইটা ফোনটা আমার দিক টাকা, হ্যাঁ ওইটাই
আমরা তো শুধুমাত্র নর্মাল গ্লাসগুলো ব্যবহার করেই অভ্যস্ত, সেক্ষেত্রে চোখের অনেক ক্ষতি হয়।
নাট পাটাকে ফেলা দিতে।
প্রাইভেসি গ্লাস লাগালে চোখের ক্ষতিটা কম হয়। পেশাগত এবং ব্যক্তিগত নিরাপত্তার ক্ষেত্রে প্রাইভেসি গ্লাসের গুরুত্ব অপরিসীম। ব্যাংকিং, অফিসিয়াল ডকুমেন্টস বা ব্যক্তিগত চ্যাটের ব্যবহারের সময় সুরক্ষা নিশ্চিত করে এই প্রাইভেসি গ্লাস। প্রাইভেসি গ্লাস লাগানো অনেক সুবিধা। জাস্ট সময় চারদিক পরিষ্কার করে রেখে দিলে এমনিতে লেগে যায়। কিছু প্রাইভেসি গ্লাসে অ্যান্টি গ্লেয়ার সুবিধা থাকে, যা আলোতে স্ক্রিন দেখা সহজ করে, কিন্তু সাইড থেকে অন্য কেউ আপনার স্ক্রিন দেখতে পারবে না। এই কারণে প্রাইভেসি গ্লাস ব্যবহার করলে আপনার ব্যক্তিগত তথ্য এবং স্ক্রিনের সুরক্ষা আরও নিশ্চিত হয়। আপনি যে কী করতেছেন সেইটা সাইড থেকে কেউ দেখতে পারবে না। আপনি ফোনে যেগুলো কাজ করেন সেগুলো সাইড থেকে কেউ দেখতে পারবে না এই প্রাইভেসি গ্লাস লাগালে। সেই ক্ষেত্রে প্রাইভেসি গ্লাসের গুরুত্ব অপরিসীম। আর তাই আমাদের শপে চলে আসুন আপনার ফোনটিকে প্রাইভেসি গ্লাস লাগাতে। Aslam telecom and mobile shop, Katlagari বাজার। আমাদের দ্বিতীয় শাখা শৈলকুপা জনতা ব্যাংকের নিচে। তাই আজই চলে আসুন আপনার শখের ফোনটি নিয়ে প্রাইভেসি গ্লাস লাগাতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।